যে আপনারা এখানে এসেছেন। আমার সাথে মাননীয় সাংসদ পার্থ ভৌমিক আছেন এবং মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু রয়েছেন। আজকে একটা বিরাট,
তার থেকেও বড় কথা, অ্যাডমিট কার্ডকে মান্যতা দিতে হবে, আধার কার্ডকেও মান্যতা দিতে হবে, এবং যেখানে আধার কার্ড, অ্যাডমিট কার্ড এদের মান্যতা দেওয়া হবে না, সেসব ক্ষেত্রে তার তালিকা সুপ্রিম কোর্টের কাছে নির্বাচন কমিশনকে জমা দিতে হবে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, যে হিয়ারিংগুলো আগে হয়েছে আমরা বারংবার বলেছিলাম এটা কেউ রিসিপ্ট পাচ্ছে না, অর্থাৎ আমি যে সঠিক কাগজ জমা দিয়েছি তার কোনো প্রমাণ আমার কাছে থাকছে না। এটা কেন করেছিল? যাতে আমি ওনাদের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে আমরা কোর্টে যেতে না পারি। আজকে সুপ্রিম কোর্ট মহামান্য আদালত আজকে এটা বলে দিয়েছেন যে ভাই রিসিপ্ট দিতে হবে, দরকারে হিয়ারিং প্রসেসটা আবার প্রথম থেকে শুরু করতে হবে। তুমি কাগজ নিলে তাকে রিসিপ্ট দিলে না, তুমি তাকে জানালে না যে তার সে কি কি কাগজ জমা দিয়েছে, এই স্বৈরাচারী মনোভাব চলবে না। আমরা যেটা এর আগেও লাগাতার প্রেস কনফারেন্স করে বলেছি, আজকে আবার বলছি যে আমরা যে কথাগুলো বলেছিলাম সেটা যে ন্যায্য ছিল, মানুষের অধিকারের দাবিতে আমাদের যে আন্দোলন, মমতা ব্যানার্জির যে আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, সেটা যে ন্যায্য ছিল বাংলার মানুষের স্বার্থে, আজকে তাকে মান্যতা দিল মহামান্য আদালত। আমাদের এটুকুই বলার। আমি দুই মন্ত্রী আছেন, মাননীয় ব্রাত্য বসু, মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য, আমি তাদের বলার জন্য অনুরোধ করছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সাংসদ পার্থ ভৌমিককে। এবং আজকে যে কথা আমরা বারবার বলছিলাম তারই মান্যতা দিয়েছে সর্বোচ্চ আদালত, এবং সেই বেঞ্চে কারা ছিলেন আপনারা জানেন। আমাদের Honourable Chief Justice of India, তার সাথে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি। এই ফুল বেঞ্চ থেকে এই অর্ডারটা এসেছে। আমি এবার আমার সহকর্মী মন্ত্রী ব্রাত্য বসু, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার আপনাদের সবাইকে। আপনারা জানেন ইতিমধ্যেই মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তাঁর এই পারিবারিক সমস্যা ঘটেছে, যার ফলে সমস্যা রয়েছে, এরপরে বেরিয়ে গেলেন উনি। আমার সহকর্মী, আমার অগ্রজা শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি শুরুতেই ভট্টাচার্য পুরো বিষয়টা বলে দিয়েছেন আপনাদের। আজকে আপনারা জানেন যে আমাদের উত্তর 24 পরগনা জেলা, আমরা ঘটনাচক্রে তিনজনেই উত্তর 24 পরগনা জেলার জনপ্রতিনিধি। এবং আজকে আমাদের উত্তর 24 পরগনায় বারাসাতের কাছারি ময়দানে আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রণসংকল্প সভা, অর্থাৎ বিজেপির যে জুলুমবাজি, জুমলাবাজি ইত্যাদির বিরুদ্ধে একটা বিরাট আমাদের একটা মিটিং ছিল। এই মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম আমাদের প্রায় সমস্ত নেতা নেত্রীর সামনেই এই প্রথম Breaking নিউজটি দেন, যেটা এতক্ষণ ধরে চন্দ্রিমাদি এবং পার্থ ভৌমিক আপনাদের বললেন। ওই মিটিংয়েই তিনি জানান যে আমরা ঠিক যে যে দাবি করেছিলাম সে প্রত্যেকটি দাবি নির্বাচন কমিশন সম্পর্কে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট একেবারে অক্ষরে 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 করে পালন করতে বলেছেন। যে দাবিগুলোই পার্থ ভৌমিক ইতিমধ্যেই আপনাদের সাঁটে পয়েন্ট আকারে সাঁটে বলে দিয়েছেন। আজকের ওই মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন উনি ওই তার বক্তৃতা রাখছিলেন, এই বক্তৃতা দিতে দিতে, এবং আপনারা জানেন উনি যখন বক্তৃতা দেন সেরকম প্যাশনেটলি কথা বলেন, বলতে বলতে একটা কথা বলেছেন। যে যা ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই উত্তর দেওয়া উচিত। এই কথাটা বিশেষ প্রণিধানযোগ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। যে যা ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই উত্তর দেওয়া উচিত। আমি কেন বলছি কথাটা, যখন ভারতবর্ষের অন্যতম মানে জনপ্রিয় নেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভ্যানিশ কুমার, সরি ভ্যানিশ কুমার নয়, জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনারকে তিনবার চিঠি পাঠালেন। রাজ্যের নির্বাচন আধিকারিকের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমাদের দলের প্রতিনিধি দল, তার মধ্যে হাফ ডজন মন্ত্রী, নেতা, সাংসদ সবাই মিলে গিয়ে দেখা করলেন, একটা প্লি করলেন। বছরের শেষ দিনে 31শে ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় 10 জনের একটা প্রতিনিধি দল নিয়ে দিল্লি গেলেন, সেই দলে চন্দ্রিমাদিও ছিলেন, এবং গিয়ে বললেন যে এই দাবিগুলো আপনারা মেনে নিন, এটা বাঙালি বা বাংলার সঙ্গে এই জুলুমবাজিটা আপনারা করবেন না। সেটা তারা শুনলেন না। আজকে মহামান্য সর্বোচ্চ দেশের আদালত আমাদের প্রত্যেকটা দাবি, নেত্রী যা চিঠি লিখেছিলেন, নেতা আমাদের যা দাবি জানিয়েছিলেন, তা প্রত্যেকটা মানে যাকে বলে point to point, point to point করে বলেছেন যে হ্যাঁ, তৃণমূল কংগ্রেস যেগুলো দাবি করছে এসআইআর নিয়ে সেগুলোই ঠিক। আমি চাই যে এই সেন্ট্রাল নির্বাচন কমিশনের সামনে এবং রাজ্য কমিশনের নির্বাচন কমিশনের সামনে এই আজকের রায়টা টাঙিয়ে দেওয়া হোক। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন যে যে যা ভাষা বোঝে যে তাকে সেই ভাষাটাই বলতে হবে। তুমি বেআইনি ভাষা বোঝো, আমরা আইনের ভাষা বুঝি। তুমি বেআইনি কাজ করো, আমরা আইনের কাজ করি। এই যে আইন তোমাকে এই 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 এইভাবে তোমাকে কয়েকটি মৃদু কন্ডুয়ান এবং মৃদু কতগুলি থাপ্পড় মেরেছে, এগুলো দেখে নাও। এটা হচ্ছে আমার প্রথম বক্তব্য। দ্বিতীয়ত, এসআইআর আপনারা জানেন যেটা করতে চাইছে আমাদের সঙ্গে মূলত, সেটা হচ্ছে যে একটা বড় অংশের বাঙালি বা বাংলার সঙ্গে ভোটারকে নাম কেটে বাদ দিয়ে দেওয়া। আজকের রায়ের ফলে সেটাও আটকে গেল। বিজেপি চাইছিল যে বঙ্গজাতি বাঙালি মুন্ডহীন মুরগির মতো দৌড়দৌড়ি করবে। বাঙালি মুন্ডহীন মুরগি নয় যে আপনি নাম মাথাটা ঘ্যাঁচ করে কেটে দিলেন আর এরা ইতস্তত দৌড়ে বেড়াবে, কোথায় যাবে বুঝতে পারবে না যে আজকে আমি ইলেকশন কমিশনে যাব, আমি আধার কার্ড নিয়ে যাব, আমি অ্যাডমিট কার্ড নিয়ে যাব, আমি নাকি প্যান কার্ড নিয়ে যাব, নাকি আমি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যাব, নাকি আমার জন্মের নথি নিয়ে যাব। এই যে বিজেপি একেবারেই বাঙালিকে একটা মুন্ডহীন মুরগি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল সম্পর্কে এই কথাটা ব্যবহার করেছিলেন স্টালিন, এই মুন্ডহীন মুরগির মতো আমাদের দৌড় করাতে চাইছে এই পুরো বাঙালি জাতিকে, 12 কোটি বাঙালি জাতিকে। কিন্তু আমাদের আইন আছে, আদালত আছে, এবং দেশ এখনো পুরোটা বিক্রি হয়ে যায়নি। আমরা সাধারণ লোক, আমরা আদার ব্যাপারী, কিন্তু আদানির ব্যাপারী তো নই, আদার ব্যাপারী হতে পারি, কিন্তু জাহাজের খবর আমরাও কম বেশি রাখি। এই জাহাজের খবরের জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারি যে জাহাজ যেটা আমাদের চাপা দিতে চেয়েছিল, জাহাজ আমাদের পিষে দিতে চেয়েছিল, জাহাজ আমাদের টাইটানিক জাহাজের মতো ফুটো খুলে ডুবিয়ে বাঙালি জাতিকে মারতে চেয়েছিল, আজকের রায় তার একটা কাউন্টার, তার একটা উত্তর। আমি অবশ্যই পার্থ ভৌমিক যা বলেছেন, চন্দ্রিমাদি যা বলেছেন, সর্বোচ্চ ন্যায়ালয়কে আমি কৃতজ্ঞতা জানাবো। ভারতের যে সংঘীয় ধাঁচা, ফেডারেল স্ট্রাকচার, ভারতের গণতন্ত্র অনেকগুলো পিলারের উপর দাঁড়িয়ে আছে, আপনারা জানেন। এই আপনারা এখানে যারা গণমাধ্যমের বন্ধুরা এসেছেন, আপনারাও একটা পিলার, তেমনি জুডিশিয়ারিও একটা খুব বড় পিলার। এই স্তম্ভ এখনো অটুট আছে। সংঘীয় ধাঁচাকে মেরে ফেলা, এক ধরনের বয়ান চাপানো, গোটা ভারতবর্ষকে গৈরিক রঙে ছুপিয়ে দেওয়া, দেখতে চাওয়ার অভিপ্রায়, এগুলো সবই আজকের রায়ের মধ্যে দিয়ে বন্ধ হলো। আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে শুধু বঙ্গবাসীর হয়ে নয়, ভারতবর্ষের যত বিরোধী দল আছে বিজেপির, তাদের প্রত্যেকের হয়ে যা বিহারে হয়নি, যা তামিলনাড়ুতে হয়নি, তা বাংলায় দাঁতে দাঁত চেপে লড়ে, চোখে চোখ রেখে লড়ে তৃণমূল কংগ্রেস আজকে তার ন্যায্য 12 কোটি বাঙালির হকের দাবি, ন্যায্য দাবি তারা আজকে ছিনিয়ে নিয়ে এলো। আমি বঙ্গবাসীকে অনুরোধ করব যে আপনারা দেখুন বিজেপি আপনাদের সঙ্গে কি করতে চেয়েছিল আর তৃণমূল কংগ্রেস সত্যিই আপনাদের পাশে কিভাবে আছে। আপাতত প্রাথমিক এইটুকু বক্তব্য আমি বললাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা, সরি চন্দ্রিমাদি একটু বলুন।
না, আমি বলবো একটু বলে নিচ্ছি। আচ্ছা, আমরা বারবার যে কথা বলেছি সে কথা যে মান্যতা পেয়েছে, এটা মাননীয় সাংসদ পার্থ ভৌমিকও বলেছেন এবং মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুও আপনাদের কাছে খুব পরিষ্কার করে বলেছেন।
আমরা সত্যিই কৃতজ্ঞ আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের মাননীয় সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ তারা রাজনীতি দেখেননি, তারা মানুষের যাতে সুবিধে হয় সেটা দেখেই সংসদীয় গণতন্ত্রে যেটা প্রয়োজন সেই প্রয়োজনের কথা বারবার তুলে ধরেছেন, যার মান্যতা আজকে সর্বোচ্চ আদালত দিয়েছে। আমরা কি বলেছিলাম, 10 জনের যে ডেলিগেশন ওখানে গিয়েছিল প্রতিনিধি দল দিল্লিতে, আমরা কি বলেছিলাম, আর এখানেই বা সিইওর অফিসে বারবার গিয়ে আমাদের প্রতিনিধিরা কি বলছিলেন, আমরা বলছিলাম যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট দিন। যদি এটা লজিক্যালি হয় তাহলে ইললজিক্যাল এই সমস্ত বন্দোবস্ত কেন বারবার আমরা বলছিলাম লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট দিন আমাদের, তারা লিস্ট দিচ্ছিল না। আজকে সর্বোচ্চ আদালত মাননীয় যারা বিচারপতি রয়েছেন তারা বলে দিয়েছেন যে এই লিস্ট টাঙিয়ে দিতে হবে। কোথায় হবে? পঞ্চায়েতের অফিসে হবে। কোথায় হবে? ওয়ার্ড অফিসের সামনে টাঙিয়ে দিতে হবে, যাতে মানুষ জানতে পারে যে এই ডিসক্রিপেন্সিগুলো এটার মধ্যে কারা এসেছেন। এটা আমাদের একটা দাবি ছিল, যে দাবির সাথে আমরা সহমত হয়ে সর্বোচ্চ আদালত তার রায় দিয়েছেন, তার ডিসিশন, তার অর্ডার দিয়েছে। এবং তার সাথে সাথে আমরা বলেছিলাম যে ডিসেন্ট্রালাইজ করো, হিয়ারিং এর কেন্দ্রগুলো, শুনানির কেন্দ্রগুলো ডিসেন্ট্রালাইজড হোক, এবং তারও মান্যতা, এই দাবিরও মান্যতা পেয়েছে সর্বোচ্চ আদালত, সেই মান্যতা দিয়েছেন এবং এখানে হিয়ারিংটাও ডিসেন্ট্রালাইজড হবে। আমরা কিভাবে কি বলেছিলাম? আমরা বলেছিলাম কেউ একজন যেতেই পারে, অথরাইজ রিপ্রেজেন্টেটিভ, সে যদি ফর্ম 6-এ সই করতে পারে, সে যদি ফর্ম 7-এ সই করতে পারে, তাহলে সে তো যেতে পারে সেখানে গিয়ে অথরাইজ রিপ্রেজেন্টেটিভ হোক অথবা BLA 2 হোক যেতে পারে। সেই কথার মান্যতা সর্বোচ্চ আদালত দিয়েছে যে হ্যাঁ যেতে পারে। আসলে কি বলুন তো, বারবার করে আপনাদের সামনে এসেও আমরা বলেছি ভারতবর্ষের একটা আইন আছে, ভারতবর্ষের একটা বিচার ব্যবস্থা যেটা সর্বোচ্চ, যেটা আমাদের এই যে 3 টায়ার যে ব্যাপারটা, অর্থাৎ এক্সিকিউটিভ, লেজিসলেচার আর জুডিশিয়ারি, এর মাথায় কিন্তু জুডিশিয়ারি রয়েছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে আপনি ভারতবর্ষের যে আইন, যে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস, তাকে মান্যতা দিচ্ছেন না। একজন যাচ্ছে, ডকুমেন্ট চাইছেন, কি ডকুমেন্ট চাইছেন সেটাও বলছেন না, একটা নোটিশ দিয়ে বলছেন এসো, সে গেল, গিয়ে ডকুমেন্ট দিল, আপনি তার সেই ডকুমেন্ট, যে সে বৈধ ডকুমেন্ট দিল, তার রিসিটেড কপিটাও আপনি দিচ্ছেন না। আজকে সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে এই কপি কিন্তু রিসিটেড দিতে হবে, অর্থাৎ সেখানে যখন ডকুমেন্ট দেবে সেটা রিসিটেড কপি পাবে। আর এই ন্যাচারাল জাস্টিসের ভায়োলেশন, অর্থাৎ আমাকে ডাকছেন, হিয়ারিং এ ডাকছেন, কেন ডাকছেন, কি হলো তারপর, কেন আমি যাব, কোনো কিছুই বলছিলেন না। এই কথাগুলো মান্যতা পেয়েছে আজকে। এবার যদি প্রশ্ন ওঠে যে হিয়ারিং যাদের হয়ে গেছে তাদের কি ডাকা যাবে না? তাদেরও ডাকা যাবে, কারণ আপনি ওই যে ওরা ডকুমেন্টস দিয়ে এসেছে অথচ আপনি তার রিসিটেড কপি দেননি, তাতে মনে করলে সেখানে নিশ্চিতভাবে সেই মানুষগুলিকে ডাকতে হবে এবং তাদেরও দিতে হবে। এইভাবে যারা গণতন্ত্রকে হত্যা করে, যারা বারে বারে আমাদের দেশের আইনের যা যা লেখা আছে তাকে নস্যাৎ করে দেয়, এই প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস হচ্ছে সাধারণ বিচার ব্যবস্থার অন্যতম একটা দিক, সেই দিকটাকে নষ্ট করে দিচ্ছে একতরফা। যেই গাড়ি ধরা পড়েছে অমনি বাল্ক চলে যাবে। কেন? তোমার নিয়মে কি আছে? নিয়মে আছে তুমি 10 জন দিতে পারো, 10 জনের একটা এনিউমারেশন ফর্ম কি ফর্ম 7 নিয়ে গিয়ে তুমি দিতে পারো। এবারে ফর্ম 7 উঠে গেল, ওইটা একটা নোটিফিকেশন হয়ে গেল যে না, বাল্ক যেতে পারবে। কেন? কারণ গাড়িতে বাল্ক ধরা পড়েছে, 4-5 হাজার বাল্ক ধরা পড়েছে, তাই বাল্ক উঠে গেল। বাহ, এটা হচ্ছেটা কি আমরা বারবার বলছিলাম। সেদিনকে গিয়ে আমাদের মাননীয় সাংসদ, আপনারা জানেন, বলেছিলেন যে don't raise your fingers, আঙুল তুলে আমার সাথে কথা বলো না, আমাদের সাথে কথা বলো না, আমরা জনপ্রতিনিধি আর তোমরা হচ্ছে এখানে মনোনীত। সুতরাং সেখানে দাঁড়িয়ে আজকে সর্বোচ্চ আদালত কিন্তু ওই যে আঙুল উঠেছিল ওই আঙুলটাকে নিচে নামিয়ে দিয়েছে। আঙুল তুলে না, মানুষের কথা ভেবে কাজ করো, এটাই সর্বোচ্চ আদালত আজকে বলে দিয়েছে। ফলে আমরা কৃতজ্ঞতা জানাই সর্বোচ্চ আদালতের প্রতি যে তারা এই বাংলায় যে ধরনের ঘটনা ঘটছে তা প্রতিহত করবার জন্য এই ধরনের পদক্ষেপ নিয়েছেন। আমরা তাদের প্রতি বারবার কৃতজ্ঞতা জানাই।
আজকে ফর্ম 7 জমা নিয়ে লালবাগ, আসানসোল, কালনা বিভিন্ন জায়গাতে আজকে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
আগে এইটা নিয়ে প্রশ্ন করুন, যেটা নিয়ে আমরা সাংবাদিক বৈঠক করতে এসেছি। আপনাদের কোনো না, আপনার হয়তো নেই, অন্য কারো প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ,
কারোর আছে কি আজকের রায় নিয়ে?
এটা নিয়ে আগে প্রশ্ন করে যদি কিছু কারোর থাকে।
এটা তো উচিত, এটা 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 নিয়ে প্রশ্ন আমরা এক্সপেক্ট করছি।
বিগত দিনে আমরা দেখেছি যে আদালতে এসে বারে বারে আপনাদেরকে অস্বস্তিতে পড়তে হচ্ছে, কিন্তু আজকে যে সর্বোচ্চ আদালত যে রায়টা দিল সেটা একই সঙ্গে এটা প্রমাণ করলো যে যেটা আপনি নিজেই বললেন যে এটা কোনো দলের হয়ে বলা না, এটা সময়ের একটা বার্তাকে তুলে ধরা। তো সেই জায়গাটা থেকে এই যে এই স্বস্তিটাকে কিভাবে দেখছেন?
না না, বারবার আদালতে গিয়ে আমাদের অস্বস্তিতে পড়তে হচ্ছে এটা আমরা মানি না। বারবার আদালতে গিয়ে আমাদের স্বস্তি এনে দিয়েছে আদালত, এটাই আরেকবার এটার প্রমাণ। যেমন যদি আপনি বলেন সিঙ্গুর থেকে যদি ধরি, আদালতে গিয়ে কি আমরা অস্বস্তিতে পড়েছিলাম নাকি অন্যেরা অস্বস্তিতে পড়েছিল? সুতরাং না, অন্য কথা না, বারবার আমাদের আদালত যেটা বলবে সেটা তো আইনসঙ্গত, এবং যাদের অধিকার আমাদের যারাই যাবেন তাদের অধিকার, তারপরে যে স্টেপ আছে সেই জুডিশিয়াল সেই জায়গায় গিয়ে জুডিশিয়াল স্টেপ নিয়ে, অর্থাৎ স্টেপ নিয়ে সেই জুডিশিয়ারির সেই জায়গায় যাবার জন্য সেটা যাওয়া হয়, এবং যেখানে আদালত যেটা বলে দেয় সেটাই আইন। আমাদের ভারতবর্ষের সংবিধান মতন সেটাই আইন, এবং সর্বোচ্চ আদালতে যাওয়ার সকলেরই অধিকার আছে এবং সবাই যায় সেখানে। আমরা এবার গিয়েছি।
আপনার কথার, আপনার না এক সেকেন্ড, আপনার কথার এক ধরনের উত্তরে বলতে পারি যে আপনি যদি আদালতের যদি নিশ্চয়ই ভাগ হয়, ধরুন রাজ্য আদালতের ক্ষেত্রে আমরা বলতে পারি যে অনেকগুলো ক্ষেত্রে যে আমরা দেখতে পাই, যে আমরা শুনতেও পাই যে অনেকে নাকি আমাদের প্রতি রাজনৈতিকভাবে বিরূপ। তার একটা ফলাফল তো আমরা 2024 সালে যখন প্রার্থী তালিকা বিজেপির বেরোলো, তখন দেখতে পারলাম যে একজন বিচারক যিনি আমাদের খুবই আমাদের সরকারের বিরোধী বিচারক বলে চিহ্নিত ছিলেন, তিনি বিজেপির হয়ে লড়লেন। আপনি যদি সেই আদালতের ফারাকের কথা বলেন আর সেই বিরূপতার কথা বলেন যে এক অংশে রাজ্য সরকারের আদালতের ক্ষেত্রে ওপর এক ধরনের পুরনো 34 বছরের রেজিমের একটা রাগ আছে, হ্যাঁ, সেই রাগের একটা বহিঃপ্রকাশ হয়তো এইটা আপনার প্রশ্নে লুকিয়ে আছে। কিন্তু যেটা চন্দ্রিমাদি বললেন যে সর্বোচ্চ ন্যায়ালয়ে যখন আমরা গেছি তখন বরাবরই আমরা স্বস্তি পেয়েছি, আমরা রক্ষা কবচ পেয়েছি, এবং দেশের যে জুডিশিয়ারির যে সর্বোচ্চ টিয়ারের কথা দিদি বললেন, সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে বরাবরই যে আইনি অনুযায়ী আমাদের প্রতিরক্ষা দিয়েছে। হ্যাঁ, আপনি বলুন।
বলছি আজকে ফর্ম 7 জমা, যেটা আপনি বলছিলেন যে বিজেপি বিভিন্ন জায়গায় তারা বেশি বেশি কয়েক হাজার ধরা পড়লো বাঁকুড়াতে ফর্ম 7 জমা দিতে গিয়ে। আজকেও বিভিন্ন জায়গাতে বিজেপি কর্মীরা তারা ফর্ম 7 জমা দিতে গেছে এবং সেখানে তৃণমূল আপত্তি তুলেছে। বা বিষয়টাকে ঘিরে লালবাগ, কালনা, আসানসোল বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিভিন্ন
না, এখানে কি তৃণমূলরা, আপনি কি পতাকা দেখেছেন তৃণমূলের? আমি জানি না, সাধারণ মানুষও যেতে পারেন, কারণ তারাও তো অস্বস্তিতে এবং অসুবিধার মধ্যে পড়ছেন।
না দুপক্ষে।
আর আমি আবারও বলছি যে এই বাল্ক দেওয়া যায় না, according to ECI's own manual, তাদের যে ম্যানুয়াল আছে সেই ম্যানুয়াল মতন এরকম ভাবে বাল্ক নিয়ে একসাথে যাওয়া যায় না। ফর্ম 7 মানে আমি বললাম যে আপনি নাগরিক নন বলে আমি একটা ফর্ম 7 দিয়ে দিলাম যে একে বাদ দিতে হবে, হবে সেটা হয়ে যেতে পারে। সেই জন্য বাল্ক নিয়ে যাওয়া যায় না, এটাই হচ্ছে নিয়ম ইসিআই এর ম্যানুয়াল অনুযায়ী। আমরা পরশুদিনও এই ব্যাপারটাকে ব্যাখ্যা করে আমাদের এখানকার চিফ ইলেকটোরাল অফিসারের অফিস থেকে আমরা বলেছিলাম প্রেস কনফারেন্সের মাধ্যমে। সুতরাং এটা হয় না। এখানে সাধারণ মানুষকে এতভাবে তাদের বিরক্ত করছে, বিধ্বস্ত করছে, সাধারণ মানুষও তো খেপে যাচ্ছেন এর জন্য। সেই জন্য হয়তো কোথাও এই বাল্ক নিয়ে যাওয়ার বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে জানে বাংলা, এটা বলেছেন আমাদের আগেও আমার মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, যে এটা অন্য জায়গা নয়, এটা বাংলা। এটা অন্য জায়গায় বিহারে হয়তো হয়নি, তামিলনাড়ুতে হয়তো হয়নি, উত্তরপ্রদেশে তো হয়নি। এর মধ্যে জানতে হবে যে এই রাজ্যের নাম বাংলা, আর এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লড়াইয়ের ময়দানে কি করে সত্যকে প্রতিষ্ঠা করতে হয় সেটা তিনি জানেন।
আর আপনি যেটা অ্যাকসেন্ট, আমি যেটা উনি বললেন একটু বলে নিই, এই যে উনি যেটা আপনি যেটা বললেন সেটা হচ্ছে ব্যাপারটা বুঝুন, বিজেপি চাইছে আমার আপনার নাম বাদ দিতে, আমি রাজনৈতিক লোক, আমি একটা প্রতিরোধ হিসেবে আমি একটা পলিটিক্যাল লড়াই করছি, কিন্তু আপনি ধরুন ধরা যাক সাধারণ মানুষ, আপনারও তো একটা লড়াই আছে, কেননা ও তো আমার নামের সঙ্গে সঙ্গে আপনার নামও বাদ দিতে চাইছে। তাহলে যেটা আপনার মনে হচ্ছে বিজেপির সঙ্গে ওটা তৃণমূলের লড়াই, ওটা আপনাকে বুঝতে হবে ওটা বিজেপির সঙ্গে গোটা বঙ্গ জাতির লড়াই। সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিরোধ করছে, সেটাকে হয়তো আমরা যেহেতু শাসক দলে আছি, হয়তো পলিটিক্যাল ন্যারেটিভের জন্য ওটা হয়তো কেউ কেউ তৃণমূল বলতে চাইছে। ওখানে মানুষ এসে তৃণমূলের পতাকার তলায় দাঁড়াচ্ছে এবং বলছে আমাদের বাঁচাও, হে বিজেপি আমাদের মেরে ফেলতে চাইছে, আমাদের সরিয়ে দিতে চাইছে, আমাদের এলিমিনেট করতে চাইছে, বেনাগরিক করতে চাইছে। আপনি বলুন তো আমাকে যে না একটা এসআইআর এর সঙ্গে সিএ এর সম্পর্ক কি করে বিজেপি জুড়ে দিতে পারে? আপনি ভোটার তালিকা আপনার নাম না থাকলেও, যদি নাও থাকে আপনার নাম, তাহলে আপনি ভোট দিতে পারবেন না ম্যাক্সিমামেই, কিন্তু ওই ভোটার তালিকার সঙ্গে আপনার নাম না থাকা তার সঙ্গে সিএ কে জুড়ে দিচ্ছে, মানে ওই ভোটার তালিকা আপনার নাম না থাকা মানে আপনি নাগরিক নন। এই যে খুবই একটা ঘৃণ্য Politics. আপনি ভোটে নোটা রেখেছেন কেন? তার মানে কি? তার মানে আপনার ভোট দেওয়ার অধিকার আছে, আপনার কাউকে না ভোট দেওয়ার অধিকার আছে। তাহলে আপনি যদি বলেন আমি ভোট দিতে যাব না, আমি তাই ভোটার লিস্টে আমি নাম তুলব না, আমি কেউ বলতেই পারে যে আমি ভোট দিতে চাই না। তাহলে আপনি যখন ভোট, যদি আপনি এসআইআর এ আপনার নাম লিস্টে না ওঠে, তার সঙ্গে আপনি নাগরিকত্বের প্রশ্নটা আপনি জুড়ে দিচ্ছেন কেন? আপনি তো গণতন্ত্রের বেসিক নিয়মটাই মানছেন না।
ফলে এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে।
এই প্রসঙ্গে হচ্ছে আজকে কমিশনে গিয়েছে বিজেপির প্রতিনিধি দল এবং তারা বলছে যে ফর্ম 7-এর কারণে আরো 7 দিন সময়সীমাকে বাড়িয়ে দেওয়া হোক, আজকে শেষ দিন ছিল।
যা সময়সীমা দেয়া সেটা সর্বোচ্চ আদালত দিয়ে দিয়েছে, আরো 10 দিন এ ধরনের এগুলো করবে, হিয়ারিং টিয়ারিং যা হবে। কিন্তু উনি চাইলেই সময়সীমা ওই উনি বাল্ক নিয়ে যাবেন বলে তাই ওটাকে বাড়িয়ে দেয়া হবে, এটা ওই আবারও বলছি কিসের ইঙ্গিত এটা? কেন এতদিন তো বাল্কের জন্য চাননি, যেই গাড়িটা ধরা পড়েছে ওই জন্য বাল্কের জন্য মনে হয়ে গেল, আর তাতে নোটিফিকেশন ইস্যু করে বাল্ককে বলে দিল যে এটা আইনসঙ্গত, বাল্ক যাবে। এটা হয় নাকি যে একজন নিয়ে যাবে সকলকে, সে নাগরিকত্ব থেকে আলাদা তাদের বাদ দিয়ে দেবে এবং তারা জানতে পারবে না, চলে গেল একটা এক পুরো ফিল আপ করে তার ভোটার লিস্ট থেকে নাম টাম নিয়ে ফিল আপ করে তার সব কিছু দিয়ে সে নিয়ে চলে গেল ফর্ম 7। এটা হয়?
শুনুন, ওই কিশোর কুমার মারা যাবার পর না, ওই ওয়েলিংটনে অনেক অনেক ডুপ্লিকেট ক্যাসেটের গায়কের গান বেরিয়েছিল। তখন গেলে সে দোকানদাররা বলতো কিশোর কুমার কা ক্যাসেট নেই হ্যায়, বলকে উনকে ইয়াদে হ্যায়। হ্যাঁ, তো এখানে ওই বিজেপি বলতে চাইছে যে এখানে আদমি নেই হ্যায়, বলকে উনকে ইয়াদে হ্যায়, ফলে ওই বালকে করে নিয়ে যাচ্ছে আর কি। বুঝতে পারছেন যে ধরে ছেটে ফেলে দিতে চাইছে।